আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস এমইএস এর চাকরিতে কারা পেনশন পাবে, কারা পেনশন পাবে না। আপনারা বিভিন্ন সময় দেখে থাকবেন যে এমইএসে বিভিন্ন সময় উপসহকারী প্রকৌশলী ও সহকারী প্রকৌশলী নিয়োগ দিয়ে থাকে। এছাড়াও এমইএসে 11তম গ্রেড থেকে 20তম গ্রেড পর্যন্ত নিয়োগ হয়ে থাকে। তো আজকের ভিডিওর মাধ্যমে বলবো যে আসলে কারা কারা পেনশন পাবে এমইএসে আর কারা কারা পেনশন পাবে না, এটি কিন্তু আপনি চাকরির শুরুতেই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছে মূল ভিডিওতে। মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস এমইএসে তিন ক্যাটাগরিতে নিয়োগ হয়। ১ নং ক্যাটাগরি স্থায়ী, ২ নং ক্যাজুয়াল, ৩ নং মাস্টার রোল। এখন আমি আপনাদেরকে বলবো যে এই তিন ক্যাটাগরিতে আপনি কোন ক্যাটাগরিতে পেনশন পাবেন, কোন ক্যাটাগরিতে পেনশন পাবেন না। চাকরির শুরুর থেকেই আপনি যে ক্যাটাগরিতে যোগদান করবেন সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি সুযোগ সুবিধা পাবেন। প্রথমে বলবো স্থায়ী ক্যাটাগরি। ভিউয়ার্স, আপনি যদি মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস এমইএসে স্থায়ী পদে যোগদান করেন তাহলে আপনি সরকারি সকল সুযোগ সুবিধা পাবেন। পেনশন সুবিধা থেকে শুরু করে বাসা ভাড়া, তারপরে ইনক্রিমেন্ট, বোনাস, এভরিথিং সব কিছু পাবেন। সরকারি যত সুযোগ সুবিধা আছে যাবতীয় সকল সুযোগ সুবিধা পাবেন এই স্থায়ী পদে। এরপরে বলবো ক্যাজুয়াল পদ। ভিউয়ার্স, আপনারা যারা ক্যাজুয়াল পদে যোগদান করবেন এমইএসে, ক্যাজুয়াল পদে স্থায়ী পদের মতো এত বেশি সুবিধা না থাকলেও ক্যাজুয়াল পদেও যদি যোগদান করেন আপনি, তারপরও আপনি প্রত্যেক বছর ইনক্রিমেন্ট পাবেন, অর্থাৎ আপনার বেতন বাড়তে থাকবে, আপনি বোনাস পাবেন। স্থায়ী পদের মতোই আপনি চাকরি করতে থাকবেন, কিন্তু আপনি ক্যাজুয়াল হিসেবে থাকবেন। ক্যাজুয়াল পদে আপনি বোনাস পাচ্ছেন, প্রত্যেক বছর ইনক্রিমেন্ট পাচ্ছেন, সরকারি অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছেন, বাট ক্যাজুয়াল পদে কোনো পেনশন সুবিধা নাই, মাসিক পেনশন সুবিধাও নেই এবং এককালীন যে পেনশন, এককালীন পেনশন শুধুমাত্র নামমাত্র কিছু অ্যামাউন্ট পাবেন। ধরে নিতে পারেন যে ক্যাজুয়াল পদে পেনশন সুবিধা ওইভাবে নেই, মাসিক পেনশন তো পাবেনই না। এখন বলবো মাস্টার রোল। বৃহৎ আপনি যদি মাস্টার রোলে যোগদান করেন এমইএসে, তাহলে স্থায়ী এবং ক্যাজুয়াল পদে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে এর একটি সুযোগ সুবিধাও আপনি পাবেন না। মাস্টার রোলে প্রথম থেকেই আপনার একটা ফিক্সড স্যালারি দেওয়া হবে, ওই ফিক্সড স্যালারিতেই থাকবে। ক্যাজুয়াল বা স্থায়ী পদের মতো আপনার প্রত্যেক বছর ইনক্রিমেন্ট হবে না। অর্থাৎ আপনাকে যদি ফিক্সড করে দেওয়া হয় যে এর বেতন প্রত্যেক মাসে 20,000 টাকা, তাহলে আপনার 20,000 টাকা করে পেতে থাকবেন। বা বেতন ফিক্সড যদি থাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট 26,000 বা 16,000 টাকা, তাহলে ওই অ্যামাউন্টে আপনি পেতে থাকবেন। অর্থাৎ মাস্টার রোলে আপনি বেতনের কোনো বৃদ্ধি পাবেন না, প্রত্যেক বছর যে 5% করে ইনক্রিমেন্ট হয় এটি আপনি পাবেন না মাস্টার রোলে। মাস্টার রোলে কোনো বোনাস পাবেন না।
এছাড়া মাস্টার রোলে আপনি কোনো পেনশন সুবিধাই পাবেন না, এককালীন বলেন মাসিক বলেন, মাস্টার রোলে কোনো পেনশন সুবিধাই পাবেন না। হ্যাঁ, তবে চাকরি আপনি অনায়াসেই করে যেতে পারবেন। এখন বলতে পারেন যে আসলে ক্যাজুয়াল এবং মাস্টার রোলে এই চাকরিগুলো স্থায়ী হয় কিনা। বিশেষ আসলে এমইএসএ ক্যাজুয়াল এবং মাস্টার রোল থেকে চাকরি স্থায়ী হয়েছে এরকম নজির খুব কম। তবে অদূর ভবিষ্যতে এই পদগুলো স্থায়ী করেও নিতে পারে। সেটি একটা নির্দিষ্ট বয়স থেকে ধরতে পারে যে যাদের চাকরি বয়স 15 বছর বা 20 বছর হয়ে গেছে, 20 বছর করার পরে কর্তৃপক্ষ স্থায়ী করলেও করতে পারে। তবে এখন পর্যন্ত যেটা দেখতেছি সবাই ক্যাজুয়াল এবং মাস্টার রোল হিসেবেই যারা ছিল তারা সেইভাবেই রয়েছে, এইভাবে স্থায়ী হওয়ার কিছু দেখতেছি না। তবে কর্তৃপক্ষ কাছে মাস্টার রোল এবং ক্যাজুয়াল পদে যারা চাকরি করতেছেন তারা বরাবরই একটা দরখাস্ত করে আসতেছেন যেন তাদের চাকরি স্থায়ী করে নেওয়া হয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।